লড় টিভি সবাইকে স্বাগত। তোমরা গুলো ক্যাঙ্কা আছেন, মুই চলে এসছো আবুল্লা তোমার মাঝখানে খবর নিয়ে। তো এই পাকে Cox's Bazar একটা ঘটনা ঘটছে, মনে করেন আমরা তো মনে করেন এই ফ্যামিলি নিয়ে হোক আর এই বেসালার হোক, মনে করেন যাবার পাই না টাকা পয়সা নিয়ে, এই মনে করেন কুত্তে মনে করেন কুত্তে গরমের জ্বালায় কোন আর ঠান্ডার জ্বালায় কোন চলে গেছে মনে করেন খুশির ঠেলায় এই Cox's Bazar. তো অরে আমার প্রতিনিধি আছে, চলেন লাইভ দেখি ইস্যু। কুত্তে সংসারের জ্বালায় বউ সারি চলে এসছে এই সমুদ্র পারে। তো ওই মনে করেন সংসারের এত জ্বালা এত যন্ত্রণা আর নিবার পায় নাই বেচারা। বেচারা নিবার না পায়া মানসিক শান্তির জন্য চলে এসছেন মনে করেন এই Cox's Bazar. আমরা কথা বলার চেষ্টা বোধ করছি, কিন্তু সে কোনো রকম কথা বলবে না। সে দৌড়ের মাথায় ছিল, সে তার কথা হইলো আমি কোনো রকম কথা বলবো না, এখন আমি পিনিকে আছি। তো তোমরা কমেন্ট করেন কেন সে পিনিক করলো আর কেন একলা Cox's Bazar আসলো, কেন ঝগড়াঝাটি করলো, নিচে কমেন্ট বক্সে তাড়াতাড়ি কমেন্ট করে যান।